নমস্কার বন্ধুরা, Rita_রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমি এতদিন আমি ভিডিও দিতে পারিনি কেন আমার আমি একটু অসুস্থ ছিলাম, প্লাস একটু যাও ঠিক হয়েছে, তারপর আমার বাচ্চার পরীক্ষা আরম্ভ হয়েছিল, তাই পরীক্ষার জন্য একটু ব্যস্ত ছিলাম। সবাইকে আমি আমাকে ক্ষমা প্রার্থনা করবেন। হুম অসে আমি আজকে একটা রেসিপি বানাচ্ছি, একটু আগে থেকে সুস্থ আছি বলে আমি রেসিপিটা বানাচ্ছি। যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে একটু মিষ্টি একটু নিরামিষ জিনিস না বানালে হয় না। প্রথমেই আমি আগে মিষ্টি বানাচ্ছি, একটা মিষ্টি বানাচ্ছি যেটা সবাই খেতে ভালোবাসে এবং পছন্দও করে, যার নাম lengcha। দেখুন আমি lengcha কী কী দিয়ে বানাচ্ছি। আমি এই এক বাটি আমি গুঁড়ো দুধ নিয়েছি, এই এক বাটি গুঁড়ো দুধ আমি ঢেলে দিচ্ছি একদম। এই গুঁড়ো দুধ দিয়ে আর সামান্য অল্প একটু আমি ময়দা মেশাবো এর মধ্যে, না কোনো খোয়া ক্ষীর দেবো, না তোমার কোনো ছানা দেবো, কিচ্ছু দেবো না, না সুজি দেবো। আমি এই দিয়ে আমি ল্যাংচাটা বানাচ্ছি, একদম অনেকটা দোকানের মতন বলুন আর বর্ধমানের lengcha শক্তিগড়ের ল্যাংচার মতনই বলুন, ওরকমই খেতে হবে। আমি এক বাটি যেহেতু উঁচু উঁচু আমি গুঁড়ো দুধ নিয়েছি, এক চামচ গুঁড়ো দুধ নিয়েছি, আমি তার সঙ্গে নেব কি এই তিন চামচ ময়দা, তিন থেকে চার চামচ ময়দা, দু চামচ, এই তিন চামচ আর এই চার চামচ, চার চামচ আমি ময়দা নিলাম। আর তার সঙ্গে আমি নেব কি বড় এলাচের দানা, আমি ভিতরে একটা একটা করে দিয়ে দেব, তাতে কি গন্ধটাও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে যখন মুখে পড়বে। কী করব, এর মধ্যে আমি এক চামচ ঘি দেব। আপনারা যদি তেল পারেন তো তেলও সাদা তেল দিতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু ঘি আছে বলে আমি এক চামচ ঘি দিচ্ছি, আর এক আর একটু দিচ্ছি, ব্যাস। আপনারা তেল দিয়েও করতে পারেন, সাদা তেল দিয়েও কোনো অসুবিধা হবে না, ভালোই হবে, খারাপ হবে না। ঘিটা দিলে কি ঘিয়ের গন্ধটা খুব সুন্দর লাগে। আর এর মধ্যে আমি কী দেবো, আমি একটু খাবার সোডা, এই দেখুন বেকিং সোডা দেব। এই সোডাটা কতটা দেবো, এরকম করে হাতে করে ধরে এই দেখুন আমি চিমটি দেখাচ্ছি, এইরকম এক চিমটি, আরও এক চিমটি দেবো ওরমভাবে, এই দেখুন ব্যাস, আর দেবো না এর মধ্যে, খেয়ে দেখাচ্ছি। আর এটার মধ্যে আমি কী দেবো, কী দিয়ে আমি মাখবো এটাকে, এই আমার দুধ, একটু ঘন দুধ একদম রুম টেম্পারেচারে দিয়ে আগে আমি প্রথমে মেখে নিই এটাকে।
এরম করেই বানাবেন, দেখবেন মেশানো আমার পুরো মাখা হয়ে গেছে। এবার আমি কি করব, এই দুধ দিয়ে একটু একটু করে অল্প অল্প দুধ দিয়ে, একবারে দুধটা আমি ঢেলে দেবো না, আমি কি করব অল্প অল্প দুধ দিয়ে আগে মেখে নিচ্ছি। দেখুন দুধটা আমার ঘন দুধ, আমি আমার প্যাকেটের দুধ, আপনারা যেরকম পারেন সেরকম দুধ নিতে পারেন। গরুর দুধ হলেও হয়, তাহলে তো খুব ভালো হয়, কিন্তু আমার আমরা কলকাতা শহরে থাকি, আমরা গরু কোথায় পাবো, তাই আমরা প্যাকেটের দুধ ব্যবহার করছি। এই দেখুন আমি এরম করে মেখেছি। আর আমি হাফ বাটির দুধ নিয়েছিলাম, হাফ বাটি দুধের মধ্যে এইটুকুনি বেঁচেছি। বুঝে একটু দেবেন তাহলেই হবে, মাখবেন আপনারা। এই দেখুন আমি এটা এখন পাঁচ থেকে সাত মিনিট আমি রেখে দেব। রেখে আমি কি করব, আগে শিরাটা বসাচ্ছি। হুম, এরকম করে মেখে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। ব্যাস, এটাকে আমি আর দেখুন আমি একটু ঘি মেখে নিচ্ছি থালার পিছনটা। হুম, আর আমি হাতেও একটু ঘি লাগিয়ে নিলাম। এবার কি করব, এবার আমি ঢাকনাটা খুলবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিটের ওপরেই হয়ে গেছে। দেখুন হয়ে গেছে এটা, এ দেখুন শক্ত হয়ে গেছে, দেখেছেন তো, শক্ত হয়ে গেছে। এবার আমি কি করব, এটা আমি এরকম করে গোল গোল করব। গোল গোল করে আগে গোল গোল করি। আপনারা, আমি তো দেখালাম এক বাটি দুধে, আপনারা যদি মনে করবেন আরেকটু বাড়াবেন কোয়ান্টিটি, দেড় বাটি দুধ দিলে আপনি তার হাফ বাটি ময়দা দেবেন। আমি তো এক চা চামচ হিসেবে দেখালাম, আপনারা বাটি হিসেবে তখন দেড় বাটি দুধ দিলে কি দু বাটি দুধ দিলে হাফ বাটি ময়দা দেবেন। আর সেখানে আমি দু চিমটি খাবার সোডা দেখেছি, কোয়ান্টিটি বাড়ালে তখন খাবার সোডাটাও আপনি একটু কোয়ান্টিটিটা বাড়িয়ে দেবেন। দু দু জায়গায় দু চিমটির জায়গায় তিন চিমটিও আপনারা দিয়ে করতে পারেন, কিন্তু হ্যাঁ বেশি দেবেন না, বেশি দিলে কি হবে মিষ্টিটা ফেটে ফেটে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না। আর এরকম ছোটো ছোটো আমি গোল্লা গোল্লা করছি। আর ওদিকে দেখুন তেলটা আমি বসিয়ে দিয়েছি। কেন তেলটা খুব গরম দেখুন আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, আমি খুব গরম করব না, আমি জাস্ট বসিয়েছি, হালকা গরম থাকবে তখনই আমি ছাড়বো এগুলো, ততক্ষণ হালকা একটু গরম হোক।
বলবে। দাঁড়া।
এই দেখুন এই গোলটার মধ্যে আমি কি করব, এই একটা কালো দানা, এই এইটা কিন্তু বড় এলাচের দানা, আপনারা বড় এলাচই নেবেন, ছোট এলাচ নেবেন না। খাই আগে আরও করে আসছি। এই দেখুন আমার সব হয়ে এসছে, আর একটা বাকি আছে। আর একটা কথা বলছি বন্ধু বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আর আমার ভিডিওটি যদি হয়ে গেছে, এবার আমি ভাজা বসাচ্ছি, এক এক করে ছেড়ে দেবো। খুব বেশি গরমে ছাড়বো না। দেখুন দেখুন আমার গরম, আমি এরকম গরম রেখেছি, এরকম টেম্পারেচারে। খুব বেশি গরম করে তাহলে কি জিনিসটা পুড়ে যাবে। আমি এক এক করে এবার ছেড়ে দিচ্ছি, তেল ছিটে যাবে গায়ে। আস্তে আস্তে করে ছাড়তে হবে, সব ছাড়বো না একসঙ্গে, কারণ এগুলো ফুলে যাবে তো। আমি এত সরু সরু করে দিলাম, আপনারা যত সরু সরু করবেন দেখবেন একটু ফুলে যাবে।
ফুলছে।
দেখুন আলগা হয়ে এবার উপরে উঠে আসবে।
দিও না,
এখন আমি নাড়বো না, কিছু করবো না, উপরে আপনি আপ উঠে আসবে।
যে একটু উপরে উঠে
দেখেছেন খুব হালকা গরম
একটা উঠে আসছে।
একটা উঠে আসছে। দেখুন
এটা এটা
দেখুন আমার পুরো রং কত সুন্দর হয়ে এসছে। আর একটু ভাজা হবে, দেখেছেন এগুলো, এই যে এগুলো একটু ভাজা হোক, তারপরে আমি একবারে আমি দেখাচ্ছি। আমার হয়ে এসছে এক পিঠ, আর এক পিঠ বাকি আছে। মানে এই কটা পরে ছেড়েছি তো, তাই এই তিনটে চারটে এগুলো হচ্ছে।
এগুলো কি কি
হুম lengcha আর একটু ভাজা হবে, তারপরে আমি নামিয়ে দিচ্ছি। এগুলো আমি না, আমার হা হয়ে গেছে, আমি আর বেশি আঠা আঠা করব না। দেখুন আমার একটু এটা গরমই আছে, অল্প অল্প হালকা গরম আছে, আমি সেই সময় এটা ছেড়ে দিচ্ছি। এটা আমি হ্যাঁ আচ্ছা, এটা আমি ছেড়ে আমি আধা ঘন্টা আমি রেখে দেব।
ছাড়বো?
আধা ঘন্টা তিরিশ মিনিট, পঁচিশ তিরিশ মিনিট রেখে দেব। দেখেন পঁচিশ তিরিশ মিনিট রেখে দিলে দেখবেন কত সুন্দর ফুলে আরও বড় বড় হয়ে যাবে। এটা আমার এবার আমি ঢেকে দেখুন আমি হয়ে গেছে আধা ঘন্টা, আমি ঢাকনাটা খুলে দিলাম।
হয়ে গেছে।
এবার ঢাকনাটা খুলে দিয়ে একটা নাবিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি আমি। দেখুন আমার পুরো কত ফুলে কত বড় হয়ে গেছে।
এই দেখুন আমি নামিয়ে দিয়েছি। এবার একটা আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, ঠিক আছে, ভিতরটা দেখুন কতটা সফট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।